আমি তোমাদেরকে দেবো হাফ মিলিয়ন ডলার যেটাই সিন্ধু আছে কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজন যদি একশো দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও তাহলে তোমরা দুজনেই কিচ্ছু পাবে না ঠিক আছে আশা করি তোমরা নিয়ম গুলো বুঝতে পেরেছো মজা করো ঠিক আছে

খুব ভালো দেখো ওরা দুজন রুমের দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনের চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কিরম হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশো বার ঘুমোতে হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না আমি তো শুধু সেটার কথাই ভাবছি সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কি আর প্রথম রাত্রেই সুজি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাঁত্রিশে আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি আচ্ছা তুমি কি খাবে তুমি কি খাবে বিফ না চিকেন চিকেন চিকেনটাই ঠিক আছে

তাস বাড়া আমি এটাকে তাসের মতো করে সাজিয়ে নিয়েছি আশা করছি ঠিকঠাকভাবে সাজাতে পেরেছি যেটা দেখে খুবই মজা মনে হলো তাই আমি তিরিশ হাজার ডলারের সিটের উপরে বসলাম আর জয়েন করলাম পাঁচ নম্বর দিনে ওরা একটা সাইন করা শিট তৈরি করলো যেটা দিয়ে ভাবলো ওরা আমাকে বোকা বানিয়ে দেবে এটা আবার কি তোমাকে এই শিটটাতে সাইন করতে হবে আমাদের ক্যামেরাম্যান এসে সাইন করেছে হ্যাঁ এরা সবাই আজকে ভেতরে ঢুকেছিল এক মিনিট দাঁড়াও তুমি এটা করছো বেটে জানবার জন্য আর টাইমও না না এটা আমি এলাও করতে পারি না আমি ডেটটা লিখেছি আমি ডেটটা লিখেছি বলতেই হবে ওরা অনেকটা স্মার্ট কিন্তু সাত নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটা স্মার্ট বলে মনে হচ্ছিল না বেলি পাগল হয়ে গেছে ও পড়কে ক্যানগুলোকে মারছে হ্যাঁ হ্যাঁ এগুলো মনে হচ্ছে না রান্না খাব এখনো পাঁচটা থ্রু কিন্তু আমার একটা চাই আমি করতে পেরেছি ভাই এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র ন দিন হয়েছে আর ওরা এতটাই বড়ো হয়েছে যে রেড লাইন ক্রস করার কথা ভাবছিলো যদি ওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানে শব্দ করে হেরে যাবে আর এটা হলো দশ নম্বর দিন কেমন আচরণ ভালো আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে কি আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইস মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর রাখলাম যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে তোমাদের কেমন চলছে এবার আমি তোমাদের চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে নাও শুরু করে দাও দশ দিন পরে প্রথম তোমরা বাইরের জগৎ দেখলে তোমরা কি মজা করছো তোমরা যা খুশি খেতে পারো চ্যালেঞ্জ শেষ অব্দি কিন্তু পঞ্চাশ হাজার ডলারের বিনিময় তোমাদের কি হবে জানি কিন্তু প্রাইস মানি কমে যাবার আগে তোমরা কিছু দারুণ খাবার করে দেখো এটা কল্পনা করে নাও যেটা তোমরা দেখছো সেটা তোমরা নব্বই দিন ধরে খাবে আমার বিশ্বাসই হচ্ছে না পঞ্চাশ হাজার অনেক বেশি ওটার ব্যাপারে এখন ভাবা হবে ওদেরকে দেখো ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র ক্যানসিকে নি খেয়েছে আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে ভুলে যেও না ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি এবার আমার খারাপ লাগছে এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়ার পর আমাকে আবার ওই খাবারগুলো খেতে হবে ডিসিশন ওরা এতজন কথা বলছে জানি না কি ডিসিশন নেবে বুঝতে পারছে না কি করব আমি জানি না টয়লেট পরিষ্কার করার পরপরই দুর্গন্ধ ফিরে আসে আর তখন বাসার সবাই হয় বিরক্ত। আপনার চাই ডাবল অ্যাকশন ফর্মুলা যুক্ত নতুন ডোমিক্স টয়লেট ক্লিনার যা টয়লেটের কঠিন দাগ দূর করে আর দুর্গন্ধকে ব্লক করে টানা তিন দিন পর্যন্ত। ডাবল অ্যাকশন ফর্মুলা যুক্ত ডোমিক্স দুর্গন্ধ ব্লক করে তিন দিন পর্যন্ত। প্রথমেই আমাদের খুব ভালো লোক দেখিয়েছে। এ এই ঠিক আছে এবার সময় এসেছে ডিসিশন নেবার। তুমি কি 50000 ডলার দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে? এটা না সত্যি আমি ভাবিনি দশ দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো যদি তোমরা ততদিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলবে এটা কিন্তু পাগলামি ছিল আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের কি বলেছ বলেছো কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন শেফ চলে গেছে সোজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না এটা প্লেটেই আটকে থাকে পরের তিন দিন ওদের খুবই সাধারণ ভাবে কাটলো তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেড়ে চলে যাওয়া কি বলবো আমি যত বেশি এখানে আছি আমার মনে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে আছি এবং যে আমাকে খুব বিরক্ত করছে তুই কি আর আসলে কিছু বলছিস? আর যদি ওরা এক ওপরের কাছে অবস্থ হয়ে ওরছিল কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট। বাইরেটা বন্ধ আলো আমি এই বাথরুমটায় এসছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার হয়েছে। রাত্রির বেলা ঘুমানোর সময় আমার নিয়মিত চোখগুলো খুব ব্যথা করে কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো। আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমাতে পারছিল না তাই 20 নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম। অভিনন্দন তোমরা টোয়েন্টি পার্সেন্ট পার করে ফেলেছো তোমরা কি অফারের জন্য রেডি হ্যাঁ তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো যেটা খুব কমফোর্টেবল এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস বাড়ি থেকে পঞ্চাশ হাজার ডলার তার সাথে এই আইপ্যাডটাও দেবো যেটা দিয়ে তোমরা লাইট অফ করতে পারবে এক ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার দেবে কিনা এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে এত খুশি কখনোই দেখিনি আমরা একবার মনে করে দেখি হ্যাঁ না বললে আমাদের কিভাবে বাঁচতে হবে ও মাই আমার মনে হয় এটা নিয়ে আমার মনে হয় এটা নেওয়া এটা আমাদের টাকার মাত্র 10%। এবার ডিসিশনের সময়। তোমাদের এক ঘন্টা শেষ। জানি তোমাদের আরাম হয়েছে কিন্তু তোমরা যদি এভাবেই দিন তোমাদের চাই? যাই বলবে আমি তাতে রাজি। হবে। তোমার কি? না। ঠিক আছে যাই হোক আমি এবারেও এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে ও এখন আমার খুব খারাপ লাগছে আমার না আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম সেই দিনটা খুব কষ্ট করে কাটাতে হবে আমার খুব বোর লাগছে আমরা যে এখানে কি পরিমানে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই করার নেই তাই আমি একদিকে তাকিয়ে বসে রইলাম তুমি টাকা নিয়ে কি করবো আমার একটা বাড়ি তো আছে আমি ওটার পেছনে করলাম ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না যদি আমাদের কাছে মশলা আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে ফেলতাম সাতাশ নম্বর দিনে সুদির কফি খেতে ইচ্ছা করছিল আমি কফি খেতে খুব ভালোবাসি কিন্তু এখন জল খেতে হচ্ছে করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল তিরিশ নম্বর দিনে ওদের টাকা খরচ করবার জন্য আমি একটা দারুণ প্ল্যান করলাম আজকে তিরিশ নম্বর দিনে ওদের অফার দেওয়ার সময় কেমন চলছে আজকের অফার খুবই সিম্পল এই প্রত্যেকটা আইটেমের দাম হলো দশ হাজার ডলার করে তোমরা কিনতে পারো একটা ফোন কল পুরো হ্যারি পটার কালেকশন নিজের কফি মেশিন তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা অথবা তোমরা মনোপলি কিনতে পারো দশ হাজার ডলার দিয়ে তোমরা একটাও কিনতে পারো তোমরা সব কটাও কিনতে পারো এটা খুব কঠিন ডিসিশন তোমাদের হাতে দশ মিনিট সময় ডিসিশন নাও আমি একটু নার্ভাস এটা বড় ডিসিশন কফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল একদম আর মশলা সিজনিং শুনে তো আমার জিভে জড়েছে গেল আমি এটা নিচ্ছি থাউজেন্ড পার্সেন্ট শিওর আমি এটা বলে রাখলাম এটা নিয়ে কিছু যায় আসে না কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি ডিসিশনের সময় তোমরা কি মনে করলি না ঠিক আছে তোমরা কি মাসলা কিনছো না কফি মেশিন কিনছো এর সাথে কি ক্রিম আর সুগারও দেবে যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে এই কফি কি কিনবে হ্যাঁ তোমরা কি ফোন কল কিনছো না

পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না ওইদিকেও এখন রান্না করছে মনে হচ্ছে যেন আমি বিবাহিত চৌত্রিশ নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখন হারে জন্য পাওয়ার কাট হয়ে গেলো এটা কি হলো বাবা আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো তাই আমাকে ঊনচল্লিশ নম্বর দিনে যেতে হবে কেমন আছো তোমরা হ্যালো আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে এতটা পরে আসার জন্য দুঃখিত একটু দাঁড়াও

এই টিভিটা হলো তোমাদের গিফট যার জন্য কোনো টাকা লাগবে না কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে ভাবার জন্য এক ঘন্টা সময় পাবে মজা করো হাপরে এখানে এতগুলো মুভি আছে এই নোলেনের ডকুমেন্টস্রিটা দেখতে পারো আর বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না দশ হাজার থেকে সবটা পাওয়া যাবে আমি একটু পরে তোমাদেরকে বলছি না তুমি এখন এখানে চলে আসতে পারো কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছি কি করতে হবে ঠিক আছে খুব বেশি হলে একটা নিলে আরেকটা হাফ দাবে দিতে পারি হুম দেয়াল থেকে খুলি এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নি যাতে ভেতরের ধাতুটা বেরিয়ে আসে এবার এটাকে মধ্যে ঢুকিয়ে দিতে হবে দেখা যাক এটা কাজ করে কিনা কিছু তো আসুক একটা অন্তত চ্যানেল

কালকে আমার মায়ের জন্মদিন যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি কালকে পঞ্চাশ নম্বর দিন তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো এটা পঞ্চাশ নম্বর দিন ও হে তোমাদের কি মনে হয় সারপ্রাইজটা কি আমার কোনো আইডিয়া নেই আজকেরটা

করবে কি করবে ও তো প্রথম থেকে হ্যাঁ বলছে তুমি হ্যাঁ বললেই হবে আর 10 সেকেন্ড বাকি আছে কিন্তু আজকে তো আমার মায়ের बर्थडे তাই হ্যাঁ ডলার দাও দেখা করে নাও এই 10000 টাকাটা ভালো খরচ আছে ওরা 20000 ডলার দিয়ে দিয়েছে আসুন আমি ছিল বানিয়েছি করতে আমরা একটা बर्थडे থেকে নিয়ে এসেছি মনে হয় ভালো জিনিস যেটা ওরা এখন এই ছোট ছোট মুহূর্তগুলি তোমাকে মনে করিয়ে দেয় যে সারা জীবন এইগুলো তোমার কাছে থাকবে না এটা খুব দুঃখের একটা মুহূর্ত একটু আগে বিশাল খুশি ছিল আমার এখন আবার সেই বন্দি জীবনযাপন আমি বলেছিলাম আমি ওদেরকে সেরকম জিনিসই অফার করবো যেগুলো নিয়ে ওরা কিউবের ভেতরে আলোচনা করবে বা যেগুলো ওদের দরকার কিন্তু তোমরা দেখো যখন সুজি এটা বললো আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি যদি আমাকে ওরা টেসলা দেয় এবার তোমরা বুঝেই গেছো যে ষাট নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি কেমন চলছে কাজের কথায় আসি আমি একটা বড় মিস্ত্রি বক্স এনেছি দারুল কি জানি না আমার মনে হচ্ছে যদি ভালো কিছু হয় একটা গাড়ি তো হতে পারে না এটার মূল্য এবং আমরা খরচা করছি সেটা সমান না ও ঠিকই বলেছে সত্যি তিনগুলো বেশি দাম আমি হ্যাঁ বলার জন্য ঠিক ভরসা

ঠিক আছে ভেতরে ছিল পঞ্চাশ হাজার ডলার তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো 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 আর এখানে ছিল একটা কি তোমার জন্য আর একটা টেসলা কিন্তু ভূত ভাবে পাল্টে গেছে স্বপ্নের মতো লাগছে এখন আমরা অনেক কিছু করতে পারবো মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি এটা একটা ইনভেস্টমেন্টের মতো আমার মনে হয় এক লাখ ডলার হিসেবে এটা ঠিকই আছে তোমরা হয়তো ভাবছো ও চ্যালেঞ্জ থেকে শেষ কিন্তু ওদের মধ্যে একজন সবকিছু হারাতে পারে তোমরা নিরানব্বই নম্বর দিনে দেখতে পাবে আমি কি নিয়ে কথা বলছি এটা তো দারুণ হতে চলেছে এবার আপনারা হয়তো ভাবছেন এই সমস্ত জিনিস ওদেরকে অনেকটাই আনন্দে রেখেছে কিন্তু অদ্ভুতভাবে ভাবে এর উল্টোটা ধীরে ধীরে হতে শুরু করলো একটা জিনিস আমি কখনো বলিনি সেটা হট শাওয়ারের ব্যাপারে সেটা আমি কারুর সাথে শেয়ার করিনি এখানে যে হট শাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় আর বেলি সব সময় আমার আগে স্নান করে তাই আমার সময় ঠান্ডা জলে স্নান করতে হয় আর এটা বেশ কিছু মাস ধরে চলছে আমরা একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় সাত দিন ধরে কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে আমার মনে হয় তিন দিনের মধ্যে যতগুলো মুভি আমরা পারি আমাদের দেখে নেওয়া উচিত ও যেটা করে সেটা হচ্ছে সিনেমা দেখা অথবা বই পড়া আমাদের একটা মুভি দেখার ম্যারাথন করা উচিত আমি ওকে যখনই বলি চলো তাহলে গেমটা শেষ করি ও বলে হ্যাঁ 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 কিন্তু সেটা কখনোই হয় না ওর গেমেতে কোন ফোকাসই থাকে না আচ্ছা তুমি কি নোটবুকটা পরে দেখবে না আমি নোটবুকটার পরে দেখতে চাই না আমরা প্রায় 25 মিনিট ধরে এটা ডিসাইড করে উঠতে পারছি না যে কি সিনেমা দেখব আর সুজি তুমি কি করতে চলেছিলে জানো শাওয়ারে যাচ্ছিলাম সরি ও অ্যাকচুয়ালি এটাই করে সব সময় বেলি চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে প্রতিদিন ও একই কাজই করে ওর এনার্জি লেভেল সব সময় এরকমই থাকে আমাকে এখানেই আসতে হলো কারণ আর কোথাও যাবার নেই দেখো কি সুন্দর জ্বলছে বেলি এখন রাত 3:00 হয়ে যায় ঠিক আছে কিন্তু মাঝে মাঝে একটু মজাও তো করা উচিত ঠিক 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 একটু ঘুমোতে দাও একটু পাজে ছিলে ঠিক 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 সোলো মনে কলি খেলি না তাই স্কুলগুলো কোথায় জানো হ্যাঁ আমি লুকিয়ে রেখেছি তুমি সবসময় আমাকে খেলতে বলো তাই আমি ভাবলাম আমি যদি লুকিয়ে রাখি তাহলে তুমি আর আমাকে বলবে না তোমার পাগুলো কি লম্বা আমার শরীর খারাপ লাগছে দেখে দেখো আমার পাগুলো কত সুন্দর ইয়ো আমাকে কেউ বাঁচাও

আমাকে তো পুরো ছোট বাচ্চার মতো দেখতে লাগছিল দরজার উপরে এটাকে লাগিয়ে দাও তোমাদের অফিসিয়ালি এই চ্যালেঞ্জ আর মাত্র চব্বিশ ঘন্টা পার করতে হবে কালকে তোমাদের জন্য একটা টুইস্ট আছে ভুলে আমি কি বললাম

তোমরা জানো এগুলো কি এগুলো প্রথম দিনের চোখে বাঁধার কাপড়গুলো তাড়াতাড়ি বলে দিলে মনে হচ্ছে গতকালের ঘটনা তোমরা কি আবার এটাকে একবার প্লিজ করে নেবে দেখা যায় করে টাকাটাকে ডাবল করতে চায় কিনা বলো আয় ঘরটা মানে হার্ট বিটটা অনেক বেড়ে গেছে একশো দিন আগে ওরা অপরিচিত ছিল আর এক ঘন্টা আগে ওরা ফ্রেন্ড দেখা যাক করে এবার শত্রু হয়ে যায় কিনা বেরিয়ার তুদি তোমাদের চোখের কাপড় খুলে ফেলো তাহলে তোমাদের জানা উচিত তোমাদেরকে আমরা কি অফার করতে চলেছি তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্লিট করবে তাহলে কিছুই চেঞ্জ হবে না তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না সুজি কি আমরা ইয়ারফোন পড়ালাম আর তার উপরে নয়েস ক্যান্সেলেশন হেডফোন ও শুনতে পাবে না তোমার মাথায় এখন কি চলছে আমি সত্যি কিছু বুঝতে পারছি না সুজি যদি স্টিল টেপে আমি আমি বিশ্বাসই করতে পারবো না কেউ এক লাখ আশি চুরি করে নিলে তুমি তুমি তাকে কি বলবে তুমি একবার চুরি করে দেখো তুমি এটা করতেই পারো হতে পারে শুনলে তোমরা বেলে কিন্তু এটা করতে পারে করতেই পারে ঠিক আছে এবার এর কানে হেডফোনগুলো পরিয়ে দাও যদি ও এটা তো অনেক টাকা আর তোমার থেকে যদি ও নেই নাই তাহলে আর কোনোদিন কথা বলবো তোমরা তো এখন খুব ভালো বন্ধু হয়ে গেছো আমি জানি না তুমি হঠাৎ করে কাউকে চিনলে এবং তোমরা একশোটা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি কিন্তু তুমি আমাকে নাও করে দিলছো দেখা যাক আমিও স্টিল করতেই পারি ও ও কি বললো তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আমি জানি না যদি এরা দুজনেই স্টিল বাটনটা টিপে তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময়ে কিছু পাবে না ত্রিশ থেকে বাকি আছে এই চ্যালেঞ্জে আর একাউন্ট আউট শেষ হওয়ার আগে তোমাদেরকে ভোট করে দিতে হবে তোমরা কি তিন লাখ ষাট হাজার ডলার দিতে চাইবে নাকি তার অর্ধেক কেউ কথা বলবে না ডলার ব্রিজ তোমরাও বলবে না আমি জানি সুজি স্পিডটা এগিয়ে কিন্তু যখনই আমি তিন লাখ ষাট হাজারের কথা ভাবছি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসছে তোমরা কি টাকাটা স্প্লেট করবে নাকি স্টেল করবে যখন থেকেই চ্যালেঞ্জটা শুরু করেছিল আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে ডু তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি ওয়াদ এবং সেটার কোনো মূল্য হয় না এ বাবা যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা স্প্লিট করেছো তোমরা দুজনে স্প্লিট মেরেছো জিতে যাওয়ার জন্য তোমাদের কেমপ্র্যাচ করেছো আর এই যে তোমাদের লাইট বডি এবার বিয়ে চলে এসো